আমি সংসার করতে পছন্দ করি, সংসার গোছাতেও ভালোবাসি এবং রান্না করতেও অনেক বেশি ভালোবাসি। তাই তো ভালোবেসে যা রান্না করি না কেন সেটা আমার স্বামীর কাছে খুবই মজা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব চাল কুমড়া দিয়ে পাঙ্গাস মাছ। এর জন্য আমি কড়াইতে তেল গরম করে দিয়ে তাতে দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন, আদা, পেঁয়াজ, জিরা, এগুলো একসাথে বেটে নিয়েছিলাম। বাটা মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব কিছুক্ষণ, যতক্ষণ না এর গায়ে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর ভিতরে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, অল্প একটু মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে আবারও একটু মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব আমি পানি। পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ধুয়ে রাখা পাঙ্গাস মাছ। অনেকে আবার এই পাঙ্গাস মাছ পছন্দ করেন না, আমার তো খুবই পছন্দ এই পাঙ্গাস মাছ। আমার স্বামীও অতটা খেতে চায় না, আমার আবদার পূরণ করতেই উনি এই পাঙ্গাস মাছটা আমার জন্য এনেছে। মাছগুলো দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব কিছুক্ষণ। ফিরে আসলাম কিছুক্ষণ পরে, পানিটা শুকিয়ে গেছে এবং মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠে রেখে দেব বাটিতে এবং এই মশলার ভেতরেই আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োটা খুবই কচি ছিল, যেহেতু এখন সিজন না চাল কুমড়োর, এই জন্যই বোধ হয় এতটাই কচি ছিল। আর কচি চাল কুমড়ো দিয়ে পাঙ্গাস মাছ খেতে খুবই টেস্টি লাগে, কারণ পাঙ্গাস মাছে প্রচুর পরিমাণে তেল থাকে, তো এই জন্য চাল কুমড়া রান্না করলে বেশি মজা লাগে। তো দিয়ে দিলাম চাল কুমড়ো। এখন মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব আরও বেশ কিছুক্ষণ। চাল কুমড়ো বেশিক্ষণ কষিয়ে নিয়ে রান্না করলেই বেশি টেস্টি হয়।
তো চাল কুমড়ার সাথে মশলাগুলো ভালোভাবেই মিশিয়ে গেছে, তো পানিটা শুকিয়ে যায়নি, এর জন্য আরেকটু পানিটা শুকিয়ে নেব এবং সবজিটাও কষানো হয়ে যাবে। তো কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব এর ভিতরে পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। রান্না হওয়ার একটু আগ দিয়ে আমি দিয়ে দেব কষিয়ে রাখা মাছগুলো। যেহেতু পাঙ্গাস মাছ একটা নরম মাছ আর কষানোটাও বেশি হয়ে গেছে, এর জন্য আমি তরকারি হওয়ার 3 থেকে 4 মিনিট আগে দিয়ে দেব। তো দিয়ে দিলাম এখন মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও অল্প কিছুক্ষণ রান্না করব। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা একান্তই কাম্য। আপনাদের ভালোবাসাবিহীন এই পথ চলাটা কষ্টসাধ্য, তাই আপনারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। তো রান্নাটা এখন শেষের দিকেই, এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলব। তো নামাতে যাব, এই মুহূর্তে একটু চেখে দেখি লবণ কম হয়েছে, তাই দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে হাই হিটে আর একটু রান্না করব এই 30 সেকেন্ড। নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়।